রাশিদ, আপনার পরিচয় বলুন।
আসসালামু আলাইকুম স্যার, আমার নাম রশিদ আহমদ, বাড়ি সিলেট জেলার জকিগঞ্জ উপজেলায় স্যার।
আচ্ছা, আপনার নাম রশিদ, আপনি সিলেট সিলেট জেলা জকিগঞ্জ থানা।
জি স্যার।
তো আমরা দেখতে পাচ্ছি আপনি এখানে দুইটা কাজ পেয়েছেন, একই বায়ার, একই ডলার, একই টাইম আপনাকে হায়ার করেছে।
জি স্যার।
এখানে কি বায়ার দুইবার আপনাকে হায়ার করেছে নাকি একবার হায়ার করেছিল?
স্যার দুইবার হায়া করছে স্যার।
আচ্ছা, এখন কথা হচ্ছে এখন বায়ার কিন্তু এখানে কিন্তু আপনাকে দুইবার হায়ার করেনি।
জি স্যার।
আপনি কি বায়ারকে দুইবার কাস্টমার প্রেরণ করেছিলেন?
স্যার আমি তো কালকে কোনো কাস্টমার প্রেরণ করিনি স্যার, আমি কালকে এগারোটা সাড়ে এগারোটার দিকে ঘুমাই ঘুমাই গেছি স্যার।
আচ্ছা, এখন দুইটা কাজ আমাকে দেখেন, দুইটা লিঙ্কের উপর ক্লিক দেন, দেখি তো একই লিঙ্ক সে দিয়েছে কিনা নাকি দুইটা লিঙ্ক সে দিয়েছে।
স্যার একটা খালি youtube এর লিঙ্ক দিছে, আর একটা youtube এর লিঙ্ক দিছে, আর ওয়েবসাইট দিছে, ইনস্টাগ্রামের লিঙ্ক দিছে স্যার। স্যার এই প্রথমটা স্যার, এটা ওপেন করবো স্যার রিকোয়ারমেন্ট।
আচ্ছা, youtube এর যেটা দিয়েছে সেটাতে কি করতে হবে? সাবস্ক্রাইব বাড়াতে হবে নাকি ভিউ বাড়াতে হবে?
স্যার অত কিছু বলেনি আর।
আচ্ছা, সে কোনো কিছু বলে নাই, জাস্ট আপনা আপনি কি করতে হবে, প্রমোশন করতে হবে।
জি জি জি
রিকোয়ারমেন্টগুলো আমাকে একটু দেখা।
জি স্যার।
আচ্ছা, বা youtube চ্যানেলটা ওপেন দেন, ক্লোজ করে নেন, ক্লোজ করে নেন,
স্যার এই এই লিঙ্ক। জি স্যার।
করে দেন ভিডিওটা। একটু নিচে যান, একটু নিচে যান,
স্যার এখানে তার তিনটা না কয়টা ভিডিও আছে এই চ্যানেলে স্যার। জি স্যার।
একটু নিচে যান।
জি স্যার।
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি একুশটা সাবস্ক্রাইবার এবং আঠারোটা ভিউ আছে। তার মানে সে ভিডিওর মধ্যে ভিউ চাচ্ছে এবং সাবস্ক্রাইবারও চাচ্ছে, ঠিক আছে। এখন যদি আপনি তার এখানে যদি এক হাজার ভিউ দেন,
জি স্যার। স্যার ওনার স্যার
শুনতে পাচ্ছেন
জি জি স্যার।
রাশিদ, আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
জি স্যার শুনছি স্যার।
আপনি যদি তাকে এক হাজার ভিউ এনে দেন, এক হাজার যদি ভিউ এনে দেন আর একটা একশো সাবস্ক্রাইবার এনে দেন, প্রায় অনেক খুশি হবে, ঠিক আছে।
জি স্যার শুনতে পারছি স্যার।
তো কিভাবে ভিউ আনবেন সেই পন্থা আপনি জানেন।
জি স্যার। জি স্যার। স্যার ওনার স্যার স্যার ওনার স্যার এগারোটা সাবস্ক্রাইব ছিল, আমি স্যার বাকি দিছি আজকে।
আচ্ছা ঠিক আছে, তো আপনি youtube রিলেটেড যেগুলো গ্রুপস আছে ওইসব গ্রুপসে বাইরের জন্য মার্কেটিং করবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে।
জি স্যার।
আর কোনো জায়গায় শেয়ার করবেন না।
জি স্যার,
জাস্ট YouTube রিলেটেড ফেসবুক গ্রুপগুলোতে যেগুলোতে YouTube রিলেটেড যেগুলো গ্রুপস আছে ওইসব গ্রুপে আপনি মার্কেটিং করবেন।
জি স্যার,
আর মনে রাখবেন সব সময় হ্যাশট্যাগ ইউজ করবেন। হ্যাশট্যাগের পরিবর্তে ভিডিও বাইরের ভিডিওগুলো প্রচুর পরিমাণ মানুষের কাছে মানে দর্শন হবে, আর সেক্ষেত্রে সেখান থেকে অনেক মানুষ ভিডিওটা দেখবে, দেখে কি করবে, বাইরের এই ভিডিওটা ভিউ আসবে, প্লাস কেউ ভালো লাগলে সাবস্ক্রাইবও করতে পারে, ঠিক আছে?
জি স্যার, জি স্যার,
ওকে, আর প্রত্যেকটা জিনিস কাজের ক্ষেত্রে বাইরের জন্য শিট রেখে দেবেন। ওকে, তারপর পরের লিঙ্কটা আমাকে দেখান, পরের যে বিশ ডলারের যে কাজ।
জি স্যার, জি জি স্যার। স্যার এই স্যার দুই নম্বর অর্ডার স্যার, এটা ওপেন করলাম
আচ্ছা, এখানে বায়ার কি দিয়েছে আপনাকে?
স্যার। এখানে আমাদের এই YouTube এর চ্যানেলটা দিছে, ওয়েবসাইট একটা লিঙ্ক দিছে এবং ফেসবুকের লিঙ্ক দিছে, তার একই চ্যানেল দিছে YouTube এর আবার স্যার।
এখানে সে YouTube এর লিঙ্ক, একই লিঙ্ক সে আপনাকে দিয়েছে।
জি স্যার, একই লিঙ্ক
আবার তার this is a different video. আচ্ছা, এটা একই লিঙ্ক না তো, এটা তো ডিফারেন্ট ভিডিও।
স্যার। আমি তো ঢুকে দেখলাম একই youtube চ্যানেল দিছে স্যার, ভিডিও অন্যটা দিছে কেন, কিন্তু একই চ্যানেল স্যার।
দেখেন তো একটু।
জি স্যার, এই স্যার,
আচ্ছা আচ্ছা, সে আপনাকে দুইটাই ভিডিও প্রেরণ করেছে। সে তো চাইলে এই একটা অর্ডারের মধ্যে আপনার সেই দুইটা ইয়েটা প্রমোশন করাতে পারতো।
জি স্যার, জি স্যার, জি
সে দুইবারই আপনাকে হায়ার করেছে, আপনাকে জাস্ট এই ভিডিওগুলো প্রমোশন করতে হবে,
হ্যাঁ জি স্যার।
ঠিক আছে?
স্যার ওনার চ্যানেলে সম্ভবত তিনটা ভিডিও আমি দেখলাম স্যার, জি তিনটা ভিডিও।
আচ্ছা, সে আপনাকে, হ্যাঁ, বায়ারটা অনেক ভালো, সে আপনাকে দুইবারই হায়ার করেছে দুইটা ভিডিও দিয়ে।
জি
আপনি এই দুইটা ভিডিওতে কাজ করবেন।
জি
আর এখানে দেখি তো ওয়েবসাইট কি দিয়েছে, পেজগুলা এখানে এগুলো ওপেন করেন। নিচে তো আপনার না, এটা না, এটা না, আপনি তো ইয়ে কপি ইয়ে ডাউনলোড তো করে ফেলছেন।
জি স্যার, জি স্যার, ডাউনলোড করে নিয়েছিলাম। স্যার এটা স্যার ফেসবুকের তার পেজ, উনি স্যার এখানে হ্যাশট্যাগ দিয়ে খুব সুন্দর করে পোস্ট করছে স্যার, আমি দেখলাম তার।
ফেসবুক যান,
স্যার স্যার দেখান স্যার।
হ্যাঁ দেখতে পাচ্ছি। এখানে সে কি পোস্ট করেছে,
স্যার ওনারটা মনে হয় শপিফাই মার্কেট মনে হয় বা শপ আছে ওগুলা।
তার এখানে ভিউ কত আছে একটু দেখেন তো, ফলোয়ার কতজন আছে?
স্যার কোথায় দেখবো?
ঠিক আছে, দেখতে পাচ্ছি পাঁচশো দুই জন ফলোয়ার আছে।
জি
ইনস্টাগ্রাম একটু দেখান তো, ইনস্টাগ্রামটা।
আপনি শিট যেটা ডাউনলোড করেছেন ওইটার ভিতরে যান। শিটটা তো একটু আগে ডাউনলোড করে রাখছেন তারটা।
পেজ বেশি হয়ে গেছে, যার সম্ভব কম হয়ে গেছে। স্যার এরপরে ইনস্টাগ্রাম পেজ স্যার, এটা স্যার।
ইনস্টাগ্রামে যান।
জি স্যার, ঢুকছে। জি স্যার,
আপনি যে জিনিসটা করবেন, যেহেতু বায়ার আপনাকে দুইবারই হায়ার করেছে বিশ ডলার বিশ ডলার, তার মানে চল্লিশ ডলার। হ্যাঁ, চল্লিশ ডলার না রাশিদ?
জি স্যার, জি জি স্যার, চল্লিশ ডলার স্যার।
সেক্ষেত্রে আপনি যে জিনিসটা করবেন, আপনি
জি স্যার, চল্লিশ ডলার স্যার।
এই যে দুইটা youtube এর ভিডিও মার্কেটিং করবেন, প্লাস বায়ারের ফেসবুক পেজ এবং এই ইনস্টাগ্রামটা একটু প্রমোশন করিয়ে দিন।
জি স্যার, জি বুঝছি স্যার।
পারবেন না? একটু কষ্ট হবে আপনার, বাট বায়ার অনেক খুশি হবে।
জি স্যার, স্যার আর একটা বিষয় স্যার, আমি দুইটা অর্ডারের জন্য আলাদা আলাদা পেজ রেডি করবো না এক পেজে তার কাজগুলো করবো? মানে যে গুগল শিটে আমরা যেটা রেডি করে যেটা।
আলাদা আলাদা
জি স্যার,
যে অর্ডারের ভিডিওটা আপনি কাজ করবেন ওই অর্ডারের ভিডিওটার জন্য আলাদা শিট, আর এই অর্ডারের ভিডিও ইনস্টাগ্রাম তারপর ফেসবুকের জন্য আলাদা শিট।
জি আলাদা আলাদা শিট। জি স্যার,
হ্যাঁ, আলাদা আলাদা দুইটা শিট, কারণ আপনি তো দুইটা কাজই আলাদা আলাদা জমা দিবেন, রিভিউ পাবেন আলাদা আলাদা।
জি স্যার। স্যার এখানে তো ওয়েবসাইটেরও যে দিছে, ওয়েবসাইটে প্রমোশন করবো নাকি না খালি ফেসবুক করবো?
ওয়েবসাইটটা না, জাস্ট ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপর হচ্ছে youtube এর ভিডিওটা।
জি স্যার, জি স্যার, বুঝতে পারছি স্যার।
ঠিক আছে, পারবেন না?
জি স্যার, অবশ্যই পারবো স্যার।
আচ্ছা ঠিক আছে, ওকে।
স্যার আর এগুলো তো আমি তার যে এই পণ্য বিষয় যেগুলো আছে বা বাইসেল গ্রুপও পোস্ট করতে পারবো স্যার?
বাইশের গ্রুপে করতে পারেন, বা তার প্রোডাক্ট রিলেটেড গ্রুপে আপনি তার এই যে তার প্রোডাক্ট রিলেটেড যে নামটা আছে ওই নামটা দিয়ে সার্চ করবেন গ্রুপে, যদি পেয়ে যান তাহলে ওই সব গ্রুপগুলোতে মার্কেটিং করবেন।
জি স্যার, জি বুঝতে পারছি।
হ্যাঁ ঠিক আছে, পারবেন না কাজটা?
স্যার
জি স্যার, অবশ্যই পারবো স্যার.
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে কাজ করে যান।
স্যার এটা ইনস্টাগ্রামে যখন Promotion করবে একটু কাজটা হয়ে গেলে দেখাতে বলবেন?
Okay sir, thank you sir.
হ্যাঁ হ্যাঁ দেখিয়ে দেবো।
আচ্ছা।
স্যার চেষ্টা করি নাকি
হ্যাঁ বুঝি নাই?
স্টপ করে রাখবো নাকি screen sir?
হ্যাঁ করে নেন। Okay okay.
Okay sir, thank you sir.
ইনস্টাগ্রামটা একটু দেখবো স্যার।